যদি এরকম মজাদার মুগ পালং খেতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখে আসবে, খুবই মজাদার এবং টেস্টি একটা খাবার। চলো দেখে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এই যে চলে আসলাম আবার একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে মুগ পালং, মানে মুগ ডাল দিয়ে পালং শাক। তো দেখো, এই যে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, ভিজায় রাখছিলাম, সেটা এই পানির মধ্যে দিয়ে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দিব একটু হলুদ, দেব লবণ, এরপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচে এই যে বোটাগুলো ফেলি নেই, কারণ হচ্ছে আমার বাচ্চা খাবে তাই ঝাল খেতে পারে না। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব অল্প কিছু পেঁয়াজ। এরপরে দিয়ে দিব এই যে দুটো তেজপাতা, দেব একটু আদা রসুনের পেস্ট। এই যে এরপরে দিয়ে দিব ধইনা জিরা ফাঁকি। এগুলো সব একসাথে করে এখন সেদ্ধ করতে দেব, মানে সেদ্ধ হওয়ার অপেক্ষায়। এই তো মুগ ডালটা সেদ্ধ হচ্ছে। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিলাম, ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছু পেঁয়াজ। এই যে পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এরপরে দেখো, এরপরে দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা এর সাথে ভেজে নেব। এই তো পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়েছে, আমি এর মধ্যে দিয়ে দিব গোটা জিরে। এই তো জিরা, পেঁয়াজ আর শুকনো মরিচ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। ডালের মধ্যেও লবণ দিয়েছি, এখানেও হালকা পরিমাণে দেব, বেশি না। এই তো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব হলুদ। এরপরে দিয়ে দিলাম হলুদ। তোমরা ছোট বড় তোমাদের ইচ্ছে মতো শাকটা দিতে পারো। এই তো পালং শাকগুলো এখন দিয়ে দেব, একটু একটু করে সবগুলো দিয়ে দেব। এই তো পালং শাকগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য, ঢেকে রেখে দেব। এই তো দেখো, এখন এই যে পালং শাকটার পানিটা শুকায় আসছে। আমি এখন এর মধ্যে মুগ ডালটা দিয়ে দেব। এই যে এখন এই মুগ ডালটা দিয়ে দিচ্ছি।
এই তো মুগ ডালটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এই যে ধনে পাতা কুচি দিয়ে দেব। এই তো ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব এর মধ্যে দিয়ে দিব চিনি, কারণ চিনিটা খাবারের টেস্টটা দ্বিগুণ করে ফেলে। তো যে কোনো খাবারে একটু করে চিনি যদি দাও তাহলে খাবারটা দ্বিগুণ হয়, খুবই মজাদার হয়। তো এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মুগ পালং। তো এরকম করে বাসায় তৈরি করে খেয়ে দেখবে, না খেলে বুঝতে পারবে না যে কতটা টেস্টি এবং কতটা মজাদার। তো একবার হলেও এই রেসিপিটা বাসায় তৈরি করে খেয়ে দেখবে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবে, ভালো থাকবে।